উনিশে মে ভাষা শহীদ দিবসে মাতৃভাষা স্মরণে স্বরচিত কবিতা তুমি আছো বলে, কণ্ঠে ও কলমে নবেন্দুনাথ। গোটা বিশ্বে তুমি সমাদৃত তোমার মিষ্টি মধুর বুলিতে, তোমার শব্দ ভাণ্ডার যা চিরদিন অতুলনীয়। তোমার শক্তিতে প্রকাশিত হয় নাটক, কাব্য, সঙ্গীত আর অমৃত কথা। কত অপ্রত্যাশিত আক্রমণে তুমি দমে থাকোনি কখনো। এই স্বচ্ছ আকাশের সিঁদুরে মেঘ দেখে পিছপা তুমি হওনি কখনো। কণ্ঠনালী চেপে ধরে যারা আটকাতে চায় তোমার বুলি, তারা জানে না মাতৃভাষা প্রেমিক কত তরুণ তাপস আজও পেতে আছে বুক। যারা বুলেটের গর্জনে ভীত নয়, তারা মেঘাচ্ছন্ন আকাশের বুকে নবভাস্বরে উদ্ভাসিত। তারা মরেও অমর হয়ে থাকে প্রতিটি মাতৃভাষা প্রেমিকের হৃদয়ে। তাঁদের প্রতিবিন্দু রক্তের ভাষায় পৃথিবী সেজে উঠে রাঙা কৃষ্ণচূড়ায়। উনিশ, তুমি এসো বারে বারে শোনাতে তোমার প্রতিবাদের ভাষা। আজ প্রণমী তাঁদের স্মৃতিস্মরণে এগারোটি তরুণ তাজা প্রাণ। আরও প্রাণ আছে, আরও ত্যাগ আছে, আছে কত বিপ্লবের গান, আছে বজ্র দৃঢ় সংকল্পে ঘেরা কত নিত্য নবীন প্রাণ। উনিশ, তুমি চির অক্ষয়, চির অব্যয়, তুমি সরব প্রতিবাদের এক উষ্ণ ঝড়। তুমি আছো বলে আজও মন ভরে কথা বলি, তুমি আছো বলে আজও কৃষক লাঙল কাঁধে ধরে গাহে দেশমাতৃকার গান। তুমি আছো বলে আজও ডিঙি নৌকায় ভাসে ভাটিয়ালির সুর। তুমি আছো বলে আজও হারিয়ে যায়নি মোদের বহু ঐতিহ্যে গাঁথা শত শত সংস্কৃতির ঢেউ।